আমার ভাইরা, আপনাদেরকে একটি কথা বলতে চাই। পাঁচ আগস্টের পরে আমরা বাঙালি মুসলমান একটা দেশ পেশি দেশে মানুষ প্রতিটা মুহূর্তে প্রতিটা সেকেন্ডে বলিষ্ঠ কণ্ঠে মসজিদ মেম্বারে হক কথা বলে আসছে। আমরা দেখতে চাই বাংলাদেশের পার্লামেন্টে যারা এই ক্ষমতায় যাবে, হোক সেটা বিএনপি, জাতীয় পার্টি, জাসদ, বাসদ, জামাত ইসলাম, দেখার টাইম নাই। আমরা চাই আগামী বাংলাদেশের পার্লামেন্টে কোরআনুল কারীমটা দেখতে বলেন কথা ঠিক না বে ঠিক?
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। সকলে আমার সাথে জবান ছেড়ে দিয়ে উচ্চ আওয়াজে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত প্রিয় উপস্থিতি, বিভিন্ন দূর দরাজ থেকে আসা আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলে এসে বসা আগত স্বাগত সুচিন্তিত সম্মানিত ধর্মপ্রাণ মুসলমান ভাই এবং বাবাজিরা, সামনে বসে রয়েছেন জাতির বিবেক সম্মানিত সাংবাদিক ভাইরা, বিভিন্ন পেশায় নিয়োজিত পুলিশ প্রশাসন, আর্মি, সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা সম্মানিত ভাইরা, আজকের এই প্রোগ্রামের অনারেবল প্রেসিডেন্ট, এলাকা কর্তৃক নির্ধারিত মাহফিল ইন্তেজামি কমিটি সিলেক্টিত আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ জৈদুর রহমান সাহেব, আল্লাহ পাক এই ব্যক্তিকে দিনের জন্য, কোরআনের জন্য কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আলোচনার সূচনায় আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে হৃদয়ের সবটুকু শক্তি, শরীরের সবটুকু ভক্তি একত্রিত করে কালিমাতু শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দো জাহানের বাদশাহ সৈয়দুল কাউনাইন হাবিবে দো জাহান, সেই মহামানব যিনি হলেন বাদশার বাদশাহ, মহাজ্ঞানীর মহাজ্ঞানী, বিজ্ঞানীর বিজ্ঞানী, সেই মহামানবের প্রতি সকলে এক বুক ভালোবাসা হাতে নিয়ে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি পবিত্র কুরআন আল কারীমের সূরাতুল ইব্রাহিমের প্রথম আয়াতে কারীমাকে সামনে রেখে আপনাদের সামনে দুটি কথা বলতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে আপনাদের সামনে তা ভালোভাবে উপস্থাপন করার মতো তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনকে প্রশ্ন করলাম, আল্লাহ তাআলা আপনি এটা আমাদেরকে বলে দেন, এই কোরআনুল কারীমটা আপনি কাদের জন্য নাজিল করলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন তাও সুন্দর করে মানুষগুলোকে বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর বিইযনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার।
আলিফ লাম মিম, এই তিনটাই দুইটা হরফে আল্লাহ পাক রব্বুল আলামিন অর্থ ভালো জানে। ওগো আমার নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি যে কোরআনুল কারীম নাজিল করলাম, এই কোরআনুল কারীমটা সমগ্র বিশ্বের মানুষের জন্যে। আপনি মানুষ বলতে কি বোঝেন? শুধু কি মুসলমান নাকি? তা নয়, শুধু তো মুসলমান নয়, এই কোরআনুল কারীমটা আল্লাহ রব্বুল আলামিন সমগ্র জাতির জন্যে, কে হিন্দু, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, কে নাসারা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমটা তিনি সমগ্র বিশ্বের মানুষের জন্যে নাজিল করে দিয়েছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই কোরআনুল কারীমটা আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষের জন্য মহা ঔষধ করে পাঠিয়ে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাও সুন্দর করে বলছেন, সূরাতুল বানী ইসরাঈলের ভিতরে আল্লাহ বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। চিৎকার দিয়ে বলুন না আল্লাহু আকবার। ওগো আমার নবীজি, আপনি বলে দেন, এই কোরআনুল কারীমটা আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন সমগ্র বিশ্বের মুসলমানদের জন্য আমি আল্লাহ এটা মহা ওষুধ করে পাঠিয়ে দিয়েছি। আমার ভাইরা, বন্ধুরা আমার, ওষুধ মানে আমরা কি বুঝি? বুক ব্যথা, পেট ব্যথা, মাথা ব্যথা, মাথা ব্যথা, এই সমস্ত ওষুধ কিন্তু না। এই কোরআনুল কারীমটা আল্লাহ পাক রব্বুল আলামিন রান্নাঘর থেকে নিয়ে শুরু করে একদম বঙ্গভবন পর্যন্ত প্রতিটা ক্ষেত্রে কি কি লাগবে, কোথায় কি প্রয়োজন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্যে এই কোরআনুল কারীমটা তিনি আমাদেরকে ওষুধ করে পাঠিয়ে দিয়েছে। যারা বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনকে বললাম, আল্লাহ ওগো মালিক, এই কোরআনুল কারীমটা আমরা কি করব? আল্লাহ পাক আমাদেরকে তাও জানিয়ে দিচ্ছে, বান্দা তুমি এই কোরআনুল কারীমটা তেলাওয়াত করবা। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমার ভাইরা, বন্ধুরা আমরা বলেন তো, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন বলেন তো তিনি কে?
তিনি আমার মালিক, তিনি আমার স্রষ্টা, তিনি আমার রব। সে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বলছে, বান্দা, এই কোরআনুল কারীমটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সকলের জন্যে সহজ করে দিয়েছি। এই দুনিয়ার সমস্ত কিতাবগুলো অনেকে পড়তে পারে না, বুঝতে পারে না, কিন্তু এই কোরআনুল কারীমটা আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমাদের জন্য সহজ করে দিয়েছি। আল্লাহ পাক তাও সুন্দর করে বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি এই কোরআনুল কারীমটা সমগ্র বিশ্বের মানুষের জন্য সহজ করে দিয়েছি। এই কোরআনুল কারীমটা যারা মেনে চলবে, আমল করবে, তাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে, যেই কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে বাবা তার সন্তানকে চিনবে না, সন্তান তার বাবাকে চিনবে না, সেই কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সম্মানে প্রতিটা মানুষগুলোকে আমি আল্লাহ জান্নাতের মধ্যে পাঠিয়ে দেব। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওগো আল্লাহ তাআলা রব্বুল আলামিন, তোমার কাছে আমার প্রশ্ন, আল্লাহ ঈমান তো আমার কম, আমল করি কম, নেকি করি কম, আল্লাহ বলো তো কোন জিনিসটা শ্রবণ করলে ঈমানটা বৃদ্ধি পেয়ে যাবে? আমাদেরকে কোন কালাম সুন্দর করে বলছে, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহুম যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। যখন মুমিন বান্দার সামনে মহাবিশ্বের মহাগ্রন্থ কোরআনুল কারীম তেলাওয়াত করা হবে, যখন বান্দা বান্দির সামনে এই কোরআনুল কারীমের তাফসীর করা হবে, তখন ইমানদার বান্দার ইমানটা বৃদ্ধি পেয়ে যাবে। আর যারা কাফের মুশরিক বেদয়ীন, তাদের সামনে এই কোরআনুল কারীমটা তেলাওয়াত করলে ইমানটা তো বৃদ্ধি পাবে না, বরঞ্চ ইমানটা কমে যাবে। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের অন্তরের মধ্যে মোহর মেরে দিয়েছেন, খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়ালা আবসারিহিম গিশাওয়াতু ওয়া লাহুম আযাবুন আযীম। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বললেন, নবীজি আপনি বলে দেন, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন ওই সমস্ত বান্দা বান্দি অন্তরের মধ্যে আমি আল্লাহ তাআলা মোহর মেরে দিয়েছি, তারা শোনাও শুনবে না, বুঝেও বুঝবে না, দেখাও দেখবে না, কেননা আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের অন্তরের মধ্যে মোহর মেরে দিয়েছি। আমার ভাইরা বন্ধুরা আমার, এই কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল বিষয়ে আলোচনা করেছে। আপনি আপনি এই কোরআনুল কারীমটার মধ্যে কি নেবেন সব পাবেন। রান্নাঘর থেকে নিয়ে শুরু করে একদম বঙ্গভবন পর্যন্ত যা যা লাগবে আল্লাহ পাক রব্বুল আলামিন তা তা এই কোরআনুল কারীমের মধ্যে দিয়ে দিয়েছে। আল্লাহ পাক তা সুন্দর করে বলছেন, ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى ورحمة وبشرى للمسلمين। চিৎকার দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। ওগো নবীজি আপনি বলে দেন, আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে আমি সকল বিষয়ে নাজিল করেছি, বান্দা যা যা লাগবে আমি আল্লাহ পাক তা তা এই কোরআনের মধ্যে দিয়ে দিয়েছি। আমার ভাইয়েরা বন্ধুরা আমার, সকলকে বলতে চাই, বলেন তো আব্বাজিরা, মহাবিশ্বের মহাগ্রন্থ কোরআনুল কারীমের মধ্যে একটু এক ইঞ্চি পরিমাণ ভুল আছে নাকি বলেন? কোরআনের মধ্যে কোনো প্রকার ভুল নাই, কোনো সংকোচ নাই, সংবোধন নাই। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আলিফ লাম মিম যালিকাল কিতাব লা রাইবা ফি, এই এটি এমন একটি কিতাব, এই কিতাবের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো প্রকার ভুল দেইনি বান্দা। এই কোরআনুল কারীমটা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দা এবং বান্দির জন্যে হেদায়েতের বস্তু করে পাঠিয়ে দিয়েছি।
আমার ভাইয়ের বন্ধুরা আমার, আব্বাজিরা আমার, যদি আমাদের সমাজে এই কোরআনুল কারীমের আইন থাকতো বলেন তো কোনো মানুষ কি অন্যায় কাজ করতে পারতো নাকি? অন্যায় কাজ করতে পারতো না, খারাপ কাজ করতে পারতো না। কোনো মানুষ কোনো মানুষকে ধোকা দিয়ে বোকা বানাতে পারতো না। কেননা এই কোরআনুল কারীমের আইনটা সমাজে প্রতিষ্ঠিত নাই বিধায় আজকে মানুষেরা আমরা অন্যায় কাজ করতে পারতেছি। আমার ভাই বন্ধুরা আমার, আল্লাহ নবীর সাহাবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, তৎকালীন সময়ে তিনি ক্ষমতার মধ্যে বসা, এমন অবস্থায় তিনি তার সাহাবী ভাইদেরকে ডেকে বললেন, সাহাবীরা আমার শোনো, আল্লাহর নবীজি আমাকে রুহানি হালতে আমাকে আল্লাহ নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহ তারা আমাকে খলিফার মধ্যে বসাইছে। যদি এই ওই মদিনা শহরে কোন একটা কুকুর না খেয়ে মারা যায় তাহলে কাল কিয়ামতের কঠিন মুসিবতের ময়দানে আল্লাহ পাক আমাকে বিচার কাঠগড়া মুবিদার করে দেবে। ওমরে ফারুক কেমন ছিলেন? যে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেই খাম দিয়ে যাইতেন সেই খাম দিয়ে শয়তান পর্যন্ত যাইতো না চল্লিশটা দিন। তাহলে বোঝা গেল ওমরে ফারুককে শয়তান পর্যন্ত ভয় পাইতো। আমার ভাইরা বন্ধুরা আমার, আজকে আমার বাংলাদেশি অসংখ্য নেতা আছে, নেত্রী আছে, সামনে সামনে তাদের প্রশংসা সবাই করে, কিন্তু নেতা দেওয়ার পরে ওই নেতাকে গালি দিতে পাবলিক এক সেকেন্ড সময় লাগায় না। কিন্তু ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি কেমন রাষ্ট্রনায়ক ছিলেন, তিনি সুন্দর করে বললেন, ও মদিনার লোকেরা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য জুয়াকে হারাম করে দিয়েছে, তোমরা আজ থেকে কাজগুলি করতে পারবে না। আল্লাহ নবী একজন সাহাবী মদ্যপান করে না, কিন্তু শয়তান তাকে পাকড়াও করে ফেলল। মদের দুইটা বোতল নিয়ে যাচ্ছে রাস্তা দিয়া, এমন অবস্থায় দেখলেন রাস্তার সামনে ওমরে ফারুক তিনি আসতেছে।
হঠাৎ করে ওই যুবক সাহাবীর মনের মধ্যে একটা ভয় কাজ করল, আল্লাহ তাআলা রব্বুল আমিন, আমি যে মদ খাওয়ার জন্য যাচ্ছি আল্লাহ, আমি তো দেখছি সামনে ওমর ফারুক আসতেছে, আমার জান তো যাই যাই ভাই, ও আল্লাহ তাআলা আসতে আমি তওবা করলাম, আমি আর জীবনে কোনোদিন খারাপ কাজ অন্যায় কাজ করব না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ যে বান্দা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ইখলাস মে তওবা করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সে বান্দা তওবাকে কবুল করবে। ওই প্রত্যেক যুবক সাহাবীটা সেকেন্ডের মধ্যে তওবা করে ফেলল। ওমর ফারুক সামনে চলে আসলো, দুইটা মদের বোতল চিন্তা করলো কোথায় রাখবো, দুইটা মদের বোতল দুই বগলের মধ্যে রাখলেন। রাখার পর দাঁড়িয়ে আছে, আর তো মনে মনে আল্লাহ পাকের কাছে সাহায্য চাচ্ছে। ওমর ফারুক এসে বললেন, ও যুবক যাচ্ছ কোথায় বলো? ওমর ফারুকের সামনে যুবক বলতেছে আমি সামনে যাব। হঠাৎ করে ওমর তো চিনে কোন সাহাবী কেমন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি সুন্দর করে ওই যুবকের মুখের দিকে একটু নাকটা দিয়ে দিলেন। দেখলেন ওই যুবকের মুখ দিয়া দুধ আর মধু খাওয়ার সুঘ্রাণ বাড়াচ্ছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওমর ফারুক বললেন, ও যুবক, তোমার বগলের মধ্যে কি আছে? যুবক ভয়ে ভীত হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক বলতেছেন, ও ফেরেশতা জিবরাইল, আর করিস না দেরি, চলে যা তাড়াতাড়ি। বিশ্ব নবী ওমর ফারুকের সামনে গিয়ে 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 তুমি ওই প্রত্যেক যুবক সাহাবীর মদের বোতলে মদ তুমি সেকেন্ডের মধ্যে মদ থেকে দুধ বানিয়ে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনকে যে বান্দা ভয় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সে বান্দাকে জাহান্নাম ধন্য করবে। আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। চিৎকার দিয়ে বলুন না আল্লাহু আকবার। হে বান্দা বান্দা তোমরা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো, আর ওয়া কুনু মা'আস সাদিকিন, যারা সত্য কথা বলে, হালাল খায় হারাম খায় না, তোমরা তাদেরকে বন্ধু বানিয়ে নাও।